শুভ দুপুর বন্ধুরা, দেখো আজ এটা করেছি কাতলা মাছ। কাতলা মাছ ঝোল হবে আলু দিয়ে। আর এই দেখো এটা ফুলকপির সবজি হবে, ফুলকপি আলু দিয়ে সবজি করব নিরামিষ। আর আমি তো মাছে পেঁয়াজ রসুন দিই না, আমি এমনি এমনি করি মশলা দিয়ে, জিরা আদা লঙ্কা বাটা দিয়ে করি, মাছে পেঁয়াজ রসুন খাই না। তো দেখো এখানে আরও কিছুটা মাছ আছে, এতগুলো মাছ করবো না, বাকিটা রেখে দেবো। এত অনেকগুলো মাছ নিয়ে চলে এসছে, এক কিলো মাছ নিয়ে চলে এসছে। আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, দেখো মাছের ঝোল অলরেডি হয়ে গেল। তো অনেকে মাছের ঝোল বলে, অনেকে মাছের কালিয়া বলে, যাই হোক আমি দুটোই জানি, দুটোর নামই বলে দিলাম। তো যাই হোক, এটা এখন নামাবো, ঝোলটা ফুটছে। তো শুভ দুপুর, সবাই ভালো থাকবে। আর আজকে রবিবার, সানডে, অনেক অনেক আনন্দ করে অনেকে। আমার রান্না কমপ্লিট। দেখো ফুলকপি সবজি, মাছের ঝোল, দেখো লাল লাল সেই করেছি। আর হচ্ছে পাঁপড় ভাজবো, আর একটু শাক করেছি।